Presentation যখন দেয়া হয়, যে প্রেজেন্ট করে সে কিন্তু ব্যাটম্যান এবং তোমার যে প্রেজেন্টেশন সে কিন্তু রবিন। তার মানে তোমাকে বিগার পাওয়ার হতে হবে বা বিগার ইনফ্লুয়েন্স হতে হবে এবং তোমাকে যে প্রেজেন্টেশনটা অ্যাসিস্ট করবে সে হলো জাস্ট অ্যান অ্যাসিস্ট্যান্ট। বাট তাও আমরা এই যে PowerPoint presentation, এটার কিন্তু একটা বড় ভূমিকা আছে একটা প্রেজেন্টেশনকে সুন্দর বানানোর জন্য। এক্ষেত্রে খুব সহজ একটা রুল ফলো করা যেতে পারে। সব সময় একটা স্লাইডে একটা মেসেজ থাকবে। আমাদেরকে যখন স্লাইড শেখানো হয় তখন অনেক সময় বলানো হয় যে স্লাইড একটা বিলবোর্ডের মতো। বিলবোর্ডে যেমন একটা মেসেজ থাকে, একটা স্লাইডে একটা মেসেজই থাকবে। এখন আমাদের যদি প্রতিটা স্লাইড দেখি, প্রতিটা স্লাইডে একটা মেসেজ থাকে, মেসেজের তার আবার সাব মেসেজ থাকতে পারে। তো সবসময় একটা জিনিস মাথায় রাখা দরকার, সাব মেসেজ অলওয়েজ তিনটা পয়েন্টের মধ্যে রাখা। এটাকে বলা হলো রুল অফ থ্রি। তার কারণ হলো এটা একটা গবেষণা করে ফলাফল বের হয়েছে যে আমরা যখনই চারটা পয়েন্টে চলে যাই আমরা ভুলতে শুরু করি, তিনটা পর্যন্ত আমাদের মাথায় খুব সহজে থাকে। যেমন 10 Minute School এর ট্যাগলাইন হলো লার্ন, প্র্যাকটিস, প্রগ্রেস, তো আমাদের খুব সহজে মাথায় থাকে। মেবি হরলিক্স এটা হলো টলার, স্ট্রঙ্গার, শার্পার, তিনটা। এরকম অনেক জায়গায় দেখবা যে এই যে ট্যাগলাইনগুলো বা বিভিন্ন জায়গায় শব্দগুলো যেগুলো ব্যবহার করা হয় তিনটা পর্যন্ত থাকে এবং এটাকেই বলা হয় the rule of three. তো যখনই কোনো একটা পয়েন্ট দেওয়া হয়, সাব পয়েন্টটা তিনটার মধ্যে রাখলে যেমন সুবিধা হয়। এবার আজকে এই যে পাওয়ার পয়েন্ট টেকনিকের উপর যে আমি যে পুরো একটা কোর্স বানিয়েছি, আগেকার যদি ভিডিওগুলো আমরা দেখি, আমরা দেখব যে প্রতিটাতে একটা মেইন পয়েন্ট ছিল, তিনটা সাব পয়েন্ট ছিল। এখানে কিন্তু কিছু জায়গায় মাল্টিপল পয়েন্টস ছিল, বাট তাও ওগুলোকে মার্জ করে একটা পয়েন্টের আন্ডারে নেওয়া হয়েছে। কেন? Because তিনটা থাকলে আমাদের মাথায় মনে থাকে। Ending of a presentation, title একটা, তার মানে এই স্লাইডে একটাই মেসেজ। সাব পয়েন্ট কয়টা? আবারও তিনটা। এখানেও দেখা যেতে পারে যে এখানে দুটো ছিল, এখানে দুটো ছিল, মার্জ করে করে আমি এক এক করে টোটাল তিনটা বানিয়ে ফেলেছি। কেন? Because তিনটা পর্যন্ত মানুষের মনে থাকে। পরের স্লাইডগুলোতেও যদি দেখি, প্রতিটারই একটা কি মেসেজ ছিল, তিনটা পয়েন্ট ছিল, একটা কি মেসেজ, তিনটা পয়েন্ট। সো এটাকেই বলা হয় the golden rule of three. So always মনে রেখো, একটা স্লাইডে একটাই মেসেজ থাকবে এবং যখন সাব পয়েন্টস বা সাব মেসেজ অ্যাড করব আমরা তিনটার মধ্যে সীমাবদ্ধ রাখবো, কারণ তিনটার মধ্যে সীমাবদ্ধ রাখলে আমাদের অডিয়েন্সের জন্য জিনিসটা মনে রাখা অনেক সহজ হয়।